হ্যালো, অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা পুরো কতগুলো গেমে যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো ক্যারেক্টারের স্কিল কি কি সেগুলো সম্পর্কে জানবো। যারা নতুন প্লেয়ার তারা সঠিকভাবে বুঝে উঠতে পারে না যে কোন স্কিলটা ব্যবহার করবে, এই জন্য সেটা নিয়ে আমরা আজকে একটা ভিডিও বানাবো। তো চলেন বেশি দেরি না করে শুরু করি। প্রথমে আসি হচ্ছে কি অস্কার। অস্কার হচ্ছে কি হয়, অস্কার স্কিল যখন তুমি ইউজ করবা তখন তোমার পাশে তোমার সামনে যতগুলো তিনটে গোলাল পর্যন্ত অস্কার ভেঙে ভিতরে ঢুকে যেতে পারবো, তিনটে গোলাল ভাঙতে পারবো, ভেঙে সামনে চলে যেতে পারবো। এবং গোলালের আশেপাশে যদি কোনো এনিমি থাকে তখন সে 25 ড্যামেজ পাবে। এটাই হচ্ছে অস্কার অ্যাবিলিটি। এবং এর কুলডাউন হচ্ছে 45 সেকেন্ড। যখন কোটার পর তুমি অ্যাক্টিভ করবে তখন তোমার মুভমেন্ট স্পিড 15% বেড়ে যাবে এবং তোমার রেঞ্জের ভিতরে 50 মিটার রেঞ্জের ভিতরে যতগুলি এনিমি আছে তুমি সবাইকে দেখতে পারবে, যে কোনো কভারের পিছনে থাকুক না কেন সব কিছু দেখতে পারবা প্রতি 1 সেকেন্ড অন্তর অন্তর। কিন্তু যদি কোনো এনিমি যদি শুয়ে থাকে বা বসে থাকে সেই ক্ষেত্রে তুমি তাদেরকে দেখতে পারবা না। এটার কুলডাউন হচ্ছে 45 সেকেন্ড। এবং এর আর একটা অ্যাবিলিটি হচ্ছে কি, তুমি যখন প্লেন থেকে ল্যান্ডিং করবা তখন তোমার চারপাশে কোন এনিমি কোন জায়গায় আছে কোথায় নামছে সবগুলোরে মার্ক করে করে লোকেট করে দিবে। প্যাসিভ অ্যাবিলিটি তোমার 50 মিটারের ভিতরে যে কোনো টিমমেট, এর হচ্ছে রেঞ্জ হচ্ছে 50 মিটার, টিমমেটের সাথে একটা ইলেকট্রোথেরাপির মতো কানেক্টেড থাকবো, যেটার মাধ্যমে তোমারও হিল হবে, তোমার টিমমেটও হিল পাবে। প্রতি সেকেন্ড হচ্ছে মানে 10 এসপি করে পাবে। এবং এটা একবারে যখন তোমার এনিমির হিল মোটে থাকবো না তখন তুমি এটা তখন শো করবে, তখন ওইটার পর স্কিলের উপরে যদি তুমি ট্যাপ করো তাহলে সে 120 এসপি রিকভার করবে। এর কুলডাউন আছে জাস্ট তোমার 120 সেকেন্ড ওই এসপি রিকভার করার পরে এর একটা কিছু কুলডাউন আছে। এরপরে যদি আসি আমি রাইডেন, রাইডেনের ক্ষেত্রে হচ্ছে রাইডেন দুই দুইটা মাকড়সা ছাড়তে পারে, দুই দুইটা মাকড়সা ছাড়বে যেটা জাল আর কি এনিমিকে ধরে ফেলবে। কোনো এনিমিরা আটকাবে তখন তার মুভমেন্ট 80% স্লো হয়ে যাবে এবং 10 এসপি রেডিউস হবে। এবং এটা রেডিয়াস, এই মাকড়সার রেডিয়াস হচ্ছে 5 মিটার আর কি। এবং এটা তুমি 4 সেকেন্ড অন্তর অন্তর দুইবার ইউজ করতে পারবা। এবং এর টোটাল কুলডাউন হচ্ছে 60 সেকেন্ড। নিস ক্যারেক্টার কি করে, একটা ফায়ারের ওয়াল তৈরি করে, 10 মিটারের একটা ফায়ারের ওয়াল তৈরি করে। এটা হচ্ছে তোমার এটা 10 সেকেন্ড পর্যন্ত থাকবো। এর মুভমেন্ট স্পিড হচ্ছে 6 মিটার, মানে এর মুভ সামনের দিকে 6 মিটার অগ্রসর হবে 8 সেকেন্ডের জন্য, ঠিক আছে। 8 সেকেন্ডের জন্য এর স্পর্শে কোনো এনিমি বা গোলাল যেই হোক প্রথমেই সে 25 ড্যামেজ পাবে, আর তারপরে লাস্ট 2 সেকেন্ডে 5-5 করে হিল ডিডাকশন হবে। এবং এর কুলডাউন হচ্ছে দুইবার তুমি ইউজ করতে পারবে, 0.5 সেকেন্ডের অন্তরে দুইবার ইউজ করতে পারবে।
নেক্সট হচ্ছে অরিয়ন।
That's an easy call.
Orion হচ্ছে তোমার ইপি থেকে, তোমার যখন E P full হবে, ইপিটা কনভার্ট হয়ে তোমার অরিয়ন স্কিল অ্যাক্টিভেট হবে।
I'm the best killer around.
অরিয়ন স্কিল যখন অ্যাক্টিভেট হবে, তুমি হচ্ছে 10 স্পিড। অরিয়ন স্কিল অ্যাক্টিভেট হলে তোমার চারপাশে যে কটা এনিমি থাকবে, 5 মিটারের ভিতরে যতগুলো এনিমি থাকবে সবগুলো এনিমি থেকে 10 এসপি কেটে নেবে এবং এটা 3 সেকেন্ডের জন্য থাকবে। এবং তোমার যখন তুমি এই স্কিল অ্যাক্টিভেট করবা তখন তোমার নিজের মুভমেন্ট স্পিড হচ্ছে 5% লস চলে যাবে। এর কুলডাউন হচ্ছে 3 সেকেন্ড মাত্র। পলকের পাওয়ার যখন তুমি ইউজ করবে, তোমার 5 মিটারের ভিতরে, তোমার ক্যারেক্টারের 5 মিটারের ভিতরে একটা রেডিয়াস তৈরি করবে, মানে এই যেরকম অরাটা দেখতে পারতেছো এইরকম অরা রেডিয়াস তৈরি করবে এবং 10 সেকেন্ড পর্যন্ত তোমার 5 এইচপি পর্যন্ত দিবে, 5 এইচপি দিবে। প্রতি 2 সেকেন্ড অন্তর অন্তর একটা মানে ম্যাজিক বল আর কি মাটিতে ড্রপ করবে, যেটা তোমার এনিমি, যেটা তোমার টিমমেট, সরি টিমমেট যদি নেই বা ওঠাই, সেক্ষেত্রে তোমার টিমমেটও সেম এইচপি রিকভার হবে। এর কুলডাউন হচ্ছে 45 সেকেন্ড। এরপরে যদি আসি আমরা Tatsuya.
Boom boom, dash dash. I will always be faster.
Tatsuya কি? Tatsuya 0.3 second movement, fast movement করতে পারবে। 3 সেকেন্ডের জন্য ফাস্ট সাগর সামনে চলে যেতে পারবে। এই একটা বলতে গেলে অস্কারের মতো ক্যারেক্টার, কিন্তু অস্কার গোলাল ভেঙে সামনে যেতে পারে, তাতসুয়া এটা পারে না, জাস্ট এটাই। এর কুলডাউন হচ্ছে 120 সেকেন্ড। কিন্তু যদি তুমি তাতসুয়ার স্কিল ইউজ করে কোনো এনিমিরে ডাউন করো, তখন সেটা তোমার সাথে সাথে স্কিল আর কি অটোমেটিক চার্জ হয়ে যাবে। এরপরে যদি আসি আমরা আইরিস। আইরিস হচ্ছে কি, আইরিসের স্কিল থাকবে 15 সেকেন্ড পর্যন্ত তোমার 7 মিটারের ভিতরে গোলোয়ালের কভারে যদি কোনো এনিমি থাকে, সেই ক্ষেত্রে সেই এনিমির পরে মার্ক আসবে এবং মার্ক আসলে তুমি গোলাল ভেদ করে তাকে মারতে পারবে যে কোনো গান দিয়ে। সো গোলালের ভিতরে যে কোনো 5, সর্বোচ্চ গোলাল হচ্ছে 5 ম্যাক্স গোলাল, 5টা গোলাল পর্যন্ত এটা আটকাতে পারবে, 5টা গোলালের ওপরে মারতে পারবে না। এর কুলডাউন হচ্ছে মাত্র 60 সেকেন্ড। এরপর হচ্ছে জানি, জানি না শানি, আচ্ছা যাই হোক, শানি ক্যারেক্টারের অ্যাবিলিটি, তুমি যখন শানি ক্যারেক্টারের অ্যাবিলিটি ইউজ করবা তখন তোমার সাথে সাথে তোমার 50 শিল পয়েন্ট দিবে। 12 সেকেন্ডের জন্য 50 শিল পয়েন্ট পাবা। এই 12 সেকেন্ডের মধ্যে যদি তুমি কোনো এনিমিকে ডাউন করতে পারো তাহলে তোমার আরো 50 শিল পয়েন্ট বেড়ে যাবে। এইভাবে যে তুমি যতগুলো এনিমি ডাউন করতে পারবে তত শিল পয়েন্ট বাড়তে হয়। শিল পয়েন্টের কাজ কি? শিল পয়েন্টে যখন শিল পয়েন্ট থাকা অবস্থায় যখন কোনো এনিমি তোমার উপর ফায়ার করবে তখন আগে তোমার শিল পয়েন্ট কমবে, তারপরে তোমার লাইফ কমবে। তাই স্যার হবে না। এর কুলডাউন হচ্ছে 75 সেকেন্ড। তোমার স্কিল হচ্ছে তোমার 100 মিটারের রেডিয়াসের যে এনিমি থাকবে সেটাকে ও লোকেট করতে পারবে। একটা ড্রোন ছাড়বে, ওই ড্রোনটা লোকেট করতে পারবে। ড্রোনটা যখনই কোনো এনিমিকে লোকেট করবে, এনিমির মুভমেন্ট স্পিড 40% কমে যাবে, সাথে ফায়ার করার স্পিডও 40% কমে যাবে, সাথে 25 ড্যামেজও পাবে। এটা 5 সেকেন্ডের জন্য হবে এবং এর কুলডাউন হচ্ছে 60 সেকেন্ড। একবার ইউজ করার পর তুমি আর 60 সেকেন্ড পর আবার ইউজ করতে পারবে। কেন্টার অ্যাবিলিটি কি? কেন্টার অ্যাবিলিটি যখন তুমি ছাড়বা তখন হচ্ছে তোমার সামনে 5 মিটারের একটা শিল্ড আসবে, যে শিল্ডটা তোমার সামনে থেকে যে কোনো গুলির ড্যামেজ, যে কোনো গানের ড্যামেজ 60% রিডিউস করে দেবে এবং এটা 5 সেকেন্ডের জন্য থাকবে এবং এর কুলডাউন হচ্ছে 70 সেকেন্ড। শেষ। দিমিত্রি এটা তো সবাই জানে। দিমিত্রি হচ্ছে তোমার, দিমিত্রি যখন ছাড়বা তুমি এর অটো রিভাইভ হয়ে যাবে, তোমার কারোর লাগবে না, টিমমেট লাগবে না। এটা যদি তুমি ছেড়ে দাও, এটা আবার তোমার 10 এইচপিও রিকভার করে দেবে, সাথে তুমি অটো রিভাইভ হবা। থার্ড এর হচ্ছে স্কাইলার। এরপরে যদি স্কাইলার কথা বলি, স্কাইলার হচ্ছে এক্স তোমার 100 মিটার রেঞ্জের ভিতরে যে কোনো গ্লোয়াল ডিস্ট্রয় করে দিবে 4 মিটার। 4 মিটারের ভিতরে একটা রেডিয়াস তৈরি করবে, ওই যেখানে যে স্কিলটা পড়বে সে তার থেকে 4 মিটার রেডিয়াসে যতগুলো গ্লোয়াল থাকবে ও ডিস্ট্রয় করে দিবে। এর প্রতি 6 সেকেন্ড পর পর তুমি দুইবার ইউজ করতে পারবা এবং কুলডাউন হচ্ছিল 45 সেকেন্ড। এরপর হচ্ছে CR7 আর কি আমরা করোনা জানি যে কি করোনা শিল্ড তুমি যখন চালু করবা তোমার চারপাশে একটা গোল আকৃতির শিল্ড তৈরি হবে, যে শিল্ডটা তোমার যে কোনো ড্যামেজ থেকে রক্ষা করবে। এটা 8 সেকেন্ডের জন্য থাকবে এবং এর কুলডাউন হচ্ছে 75 সেকেন্ড। ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমার এটা প্রতি 1 সেকেন্ডে 3 ইপি করে তোমার অটোমেটিকলি বাড়াবে 250 ইপি পর্যন্ত, এবং যখন 250 ইপি হয়ে যাবে তখন তুমি এর স্কিল ইউজ করতে পারবা আবার। এর অ্যাক্টিভ হচ্ছে দুইটা, তুমি যখন তারপর আবার স্কিল বাটনে চাপ দিবা তখন তোমার এক এক সেকেন্ডে 3 এইচপি করে বাড়াবে, ইপিটা রিডাকশন হবে, তোমার এইচপিতে কনভার্ট হবে। এটাই। এর হচ্ছে মুড সুইচ কুলডাউন হচ্ছে তোমার 6 সেকেন্ড মাত্র। তুমি যখন এই ক্লু ক্যারেক্টার অ্যাবিলিটি ইউজ করবে তোমার থেকে 80 মিটার রেঞ্জের এনিমি আছে সবার লোকেশন পজিশন তোমার কাছে রিভিল হয়ে যাবে 10 সেকেন্ডের জন্য। যদি কোনো এনিমি শুয়ে থাকে বা বসে থাকে সেই ক্ষেত্রে তুমি দেখতে পারবা না, এবং এই লোকেশনটা তোমার টিমমেটের সাথেও শেয়ার হবে এবং যখন এটা হবে তখন তোমার মুভমেন্ট স্পিড 10% বেড়ে যাবে। এর কুলডাউন হচ্ছে 45 সেকেন্ড। এসটিপি ক্যারেক্টারের ক্যারেক্টার স্কিল তোমার 4 মিটারের ভিতরে একটা সার্কেল তৈরি হবে, যেটা তোমার যে কোনো থ্রোয়েবল ড্যামেজ, বোম হোক যে কোনো থ্রোয়েবলের মাধ্যমে যে সমস্ত ড্যামেজ হয় সেগুলো তোমার উপর কাজ করবে না। এটা 10 থেকে 15 সেকেন্ডের মতো থাকবো এবং তোমার যখন যদি কোনো গান দিয়ে ফায়ার করে তখন সেই ফায়ারের ড্যামেজ তোমার 20% কমায় দেবে 15 সেকেন্ডের জন্য। এর কুলডাউন হচ্ছে 60 সেকেন্ড।
এবার হচ্ছে A124। A124 এর অ্যাবিলিটি, A124 এর অ্যাবিলিটি জানি আমরা, এর 8 মিটারের রেডিয়াসের ভিতরে যদি কোনো এনিমি থাকে সে তার স্কিল ব্লক করে দেয়। তার অ্যাক্টিভ স্কিল, এনিমির যে অ্যাক্টিভ স্কিলটা থাকবে অ্যাক্টিভ স্কিলটা এটি ব্লক করে দিবে এবং 25 ড্যামেজও পাবে। এটা হচ্ছে 20 সেকেন্ডের পর্যন্ত থাকবে এই স্কিলটা অ্যাক্টিভেট, এবং এর কুলডাউন হচ্ছে 75 সেকেন্ড। 75 সেকেন্ড পরে তুমি আবার ব্যবহার করতে পারবে। এবং ক্যারেক্টার স্কিল যখন তুমি ইউজ করবে তোমার মুভমেন্ট স্পিড 10% কমে যাবে এবং রিডাকশন এটা 10 সেকেন্ডের পর্যন্ত থাকবে। কিন্তু এই ক্ষেত্রে তোমার এনিমি যদি ফায়ার করে তোমার গায়ে গুলি লাগবে, এটার কুলডাউন হচ্ছে 120 সেকেন্ড। কিন্তু যদি তুমি উকাং ক্যারেক্টার ইউজ করে যদি তুমি কোনো এনিমিরে ডাউন করো, তোমার সেই ক্ষেত্রে তোমার স্কিল অটো রিসেট হয়ে যাবে সাথে সাথেই, কোনো কুলডাউন থাকবে না। সেন্টিনো ক্যারেক্টারের মাধ্যমে হচ্ছে তুমি টেলিপোর্ট করতে পারবে, মানে তুমি এক জায়গায় সেন্টিনো ক্যারেক্টার স্কিল ছেড়ে দিয়ে তুমি যে কোনো 90 মিটার ঘুরে 90 মিটারের ভিতরে তুমি আবার প্লেস সুইচ করতে পারবে। ওর সাথে 10 মিটার তোমার সাথে তার সাথে 10 মিটারের ডিস্টেন্স থাকা লাগবে। এটা 3 সেকেন্ড অন্তর অন্তর তুমি সুইচ করতে পারবে, দুইবার সুইচ করতে পারবে, দুইবারের বেশি তুমি সুইচ করতে পারবে না। এটারও কুলডাউন আছে 60 সেকেন্ড কুলডাউন। তুমি একবার স্কিল ইউজ করার পরে 60 সেকেন্ড পরে তুমি আবারও এটা ইউজ করতে পারবা। ছিল হচ্ছে আমাদের পুরো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার ব্রেকডাউন। মোটামুটি যাই হোক দিছে, হালকা পাতলা ধারণা দিলাম। আমরা এরপরে একদিন ডাইরেক্ট গেমের ভিতরে, পরে ভিডিওতে আমরা গেমের ভিতরে ঢুকে দেখবো স্কিলগুলো কিভাবে কাজ করে। সো আজকের পর্যন্ত এইটুকু। আর আপনাদের ভিতরে একটা অ্যানাউন্সমেন্ট আছে, আপনারা যারা ই স্পোর্টস খেলতে চান, ই স্পোর্টসে কিছু করতে চান, ক্যারিয়ার হিসেবে নিতে চান, তাদের জন্য অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কখনোই সম্ভব না। প্র্যাকটিস করার জন্য আমরা আপনাদের জন্য একটা কমিউনিটি নিয়ে আসছি। আমাদের ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন হতে পারেন। এখানে ফ্রি ট্যুর, পেইড ট্যুর দুইটাই পাবেন। ফুল অফিসিয়াল সিস্টেমে ম্যাচ পরিচালনা করা হয়। প্রায় জায়গায় আপনার 2 থেকে 3টে ম্যাচ আপনাকে খেলানো হয়, অর্থাৎ আমাদের এখানে আপনি পুরো 6-6টা ম্যাচ খেলার সুযোগ পাবেন। তো অফিসিয়াল স্পোর্টসের মতো করে একদম সব কিছু রুলস সেট আপ সব থাকবে। এবং আশা করি আমাদের ইচ্ছা আছে বাংলাদেশকে ই স্পোর্টস প্রতিটা প্লেয়ারকে স্পোর্টসের প্রতি আগ্রহী করে তোলার জন্য। সো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা চেক করে নেবেন। তো আজকের মতো ভিডিও এটুকুই। ভালো থাকবেন সবাই, আশা করি ধন্যবাদ।